একটা জিনিস কি হচ্ছে, ভাজা ভাজা বেশি করে জোর একটুখানি কড়াইশুঁটি এরম দিয়ে, আর এখানে ধনে পাতাটা মাসিমণির কাছে iPhone ডিমটা দিয়েছি না, ডিমটাকে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, বাইরেটা বেরিয়েছি, দেখো না বাইরেটাতে কি কুয়াশা, একেবারে মানে কি বলবো পুরো একদম অন্ধকার মতো হয়ে আছে চারিদিকটা, আর কি ঠান্ডা। দাঁড়াও গামছাগুলো একটু নামিয়ে দিই। এখানে সব জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, কিন্তু জামা কাপড়গুলো না ঠান্ডা হয়ে গেছে কীরকম, আর বাইরেটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে একটুখানি এক্সারসাইজ করছিলাম, করে এই না একবার বাইরে একটু ঘুরে আসি তো কেমন লাগছে দেখি। তাহলে বাইরেটা বেরিয়েছি, দেখো পুরো একদম কুয়াশায় পুরো ভর্তি হয়ে আছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। হ্যাঁ কুয়াশা দেখতে পাচ্ছ? সাড়ে আটটা বাজে, কি বলবে, সকালের দিকটা আরো বেশি কুয়াশা ছিল, বেরোতেই পারিনি। এদিকটা থেকে দেখাই, এদিকটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। বাইরে দাঁড়িয়ে কাজ নেই, প্রচণ্ড কুয়াশা তো, ঠান্ডা লাগছে, বেশ ভালোই ঠান্ডা লাগছে। এবারে গোপালকে একটু তুলে দিই, কারণ গোপালকে খুব সকাল সকাল তুলছি না এখন, এখন তো তোমার ঠান্ডা কাল, গোপালেরও ঠান্ডা লাগবে, ওই জন্য একটু গোপালকে এখন তুলে দিই, দিয়ে তারপরে তোমার একটুখানি, তুই চা খাবি? তুমি চা খাবে না, একা একা চা খেতে ভালো লাগে না, তাই চা খাবো না। এ করবো ওই কি বলতে গেলাম যেন, দাঁড়াও লাইটটা জ্বালাই, ওই মুড়ি ফুড়ি খাই আজকে। আলু নেই, আলুটা নিয়ে আসতে হবে, কালকে চিকেনটা নিয়ে এলাম, আলুটা নিয়ে আসা হয়নি। আলুটা যাই দোকান থেকে একটু আলুই নিয়ে আসবো। আর একটু ভাবছি মাছ নিয়ে এসে রেখে দেবো, কালকে একটু ঝোল করে খাওয়া হবে। মাছ দিয়ে ওই লাউ দিয়ে একটু লাউ কিনে নিয়ে আসি, লাউ একটু মাছ দিয়ে কালকে সকালবেলা ঝোল হবে বরঞ্চ, সোমবার কালকে। আর এই এখন একটু আলু নিয়ে আসি, একটু আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবো, কি আলু একটু চচ্চড়ি করে নিই, তাই দিয়ে মুড়ি খাওয়া হয়ে যাবে। তো চলো আমি এখন গোপালকে একটু তুলি, তুলে দিয়ে তারপরে বা রেডি হয়ে হয়ে আবার একবার বাজার থেকে ঘুরে আসি।
আজ গেলাম iPhone কিনতে। iPhone কিনতে আজকে যাইনি, iPhone কিনতে গেছিলাম আজ থেকে প্রায় ওই ন মাস মতো আগে। তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি জানো তো, আজকে শেয়ার করব। আজকে আমাদের টিফিনে হচ্ছে মুড়ি, আলুর চচ্চড়ি, একটু পেঁয়াজ নেবো, আর তনুকে একটুখানি চানাচুর দেবো, যেহেতু চানাচুরটা নিয়ে এসেছি। আর আজকে তোমাদেরকে যখন আমি iPhone টা কিনেছিলাম সেই গল্পটা তোমাদেরকে আজকে শেয়ার করি। iPhone টা যখন আমি কিনেছিলাম আমি কাউকে বাড়িতে জানাইনি, ঠিক আছে? আমি আর তনু দুজনে মিলে চলে গেছিলাম iPhone কিনতে, ঠিক আগের বছর এই মার্চ মার্চ করে, ঠিক আছে? এবার কেন জানাইনি জানো তো, মানে তোমরা যেমন অনেকেই যেমন রিয়্যাক্ট করে ফেলছো যে বাবা তোমার কাছে iPhone আছে, তেমনই আমার বাড়ির লোকেরাও জানতে পারলে তখন বলতো যে বাবা তুই iPhone কিনে নিয়েছিস, হ্যাঁ এতগুলো টাকা কোথা থেকে পেলি, এই কথাটাই সবাই জিজ্ঞাসা করবে, সেই জন্য ভয়েতে কাউকে বলিনি।
নাও, সে সকালবেলা ঘুম থেকে উঠেছে, কিচ্ছু খায়নি, বসে আছে চুপ করে, চাও খেলো না।
ওর জন্য আমার চা খাওয়া বন্ধ হয়ে গেল।
হ্যাঁ রে, তো আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ রে।
আজকে একটু বাজারের দিকে গিয়েছিলাম সকালবেলার দিকে, কারণ আলু ছিল না, আর তার সাথে একটু বাজারও করে নিয়ে এসেছি, আর তার সাথে নিয়ে এসেছি একটু মাছও। কালকে রাত্রেবেলা আসার সময় মাংসটা নিয়ে এসেছি মুরগির, কিন্তু মাছটা আজকে নিয়ে আসলাম কারণ মাছটা নিয়ে এসে রাখা থাকলে কালকে সোমবার একটুখানি রান্না করবো। আর এটা হচ্ছে তোমার একদম ছোটো ছোটো সেই মোরলা মাছ গো, এটা ভাজা খেতে খুব ভালো লাগে জানো তো। একশো মতো নিয়েছি, বেশি নিইনি। এই দুদিন আগে পেট থেকে উঠে মানে পেটের এ থেকে উঠেছি, আর সেই জন্য আমি ভয়তে নিইনি। বলছিল নাও না একটু ভালো লাগবে খেতে, এই মাছটা নাকি খেতে খুব সুন্দর। আমি মাছটা বলছি জানি খেতে সুন্দর, কিন্তু ভয়তে নিইনি, একশো মতোই নিয়ে এসেছি। অল্প করে তেল গরম করে মাছটা ছেড়ে দিলাম। মাছটাকে ভালো করে ভাজা ভাজা করবো, কিন্তু মাছটাকে একটা জিনিস কি হয়েছে, ভাজা ভাজা বেশি করতে গিয়ে মাছটা ঘেটে গড়া হয়ে গেছে, কারণ একদম ছোটো ছোটো মাছ তো, কিন্তু মাছটা খুব টেস্ট। এই কাকিমার কাছে মাছটা নিলে কি হয়, মাছটা খুব ভালো দেয়, দামটা হয়তো একটু বেশি নেয়, কিন্তু মাছের মানে কোয়ালিটিটা খুব ভালো দেয়। মাছটা দেখেছো কিরম হয়ে গেছে, একদম সেই যেন চচ্চড়ি হয়ে গেছে। আর এই যে আজকে বাজারে নিয়ে এসেছি একটু বেগুন, একটু ধনে পাতা, শসা, বিট, গাজর, একটুখানি কড়াইশুঁটি, এরম করে করে মোটামুটি দেড়শো টাকার মতো বাজার নিয়ে এসেছি। তার সাথে আলু নিয়ে এসেছি, আজকে নতুন আলু নিয়ে এসেছি জানো তো, পুরাতন আলু ছিল, এ না আজ একটু নতুন আলুই নিয়ে যাই।
টমাটার বড়ে মজেদার, ও টমাটার বড়ে মজেদার, টমাটার বড়ে মজেদার, ও টমাটার বড়ে মজেদার।
এত আনন্দ পাচ্ছে কেন বলো তো? আর এই টমেটোটা দেখে যেন গান গাইতে ইচ্ছা করছে বলো তো। দেখো টমেটোটা খেতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে দেশি টমেটোগুলো যখন উঠেছে, আজকে পোড়াবো না, আজকে ভাতের মধ্যেই ছেড়ে দিলাম দিয়ে। আর এখানে ধনে পাতাটাকে বেটে নিচ্ছি। আজকে ধনে পাতা দিয়ে টমেটোটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নুন তেল দিয়ে মেখে ভাত খাবো। মাংসের থেকে আজকে আমি ওইটা দিয়ে ভাত খাবো, মানে টমেটোটা বাটাটা দিয়ে ধনে পাতার সঙ্গে আর তোমার ওই এ দিয়ে চুনো মাছের ভাজাটা দিয়ে। মাংস হচ্ছে, মাংসটা তনুর জন্যই রেখে দেবো, কারণ আমার মাংস খেতে খুব একটা ভালো লাগছে না। মাংস বিশেষ করে ঝোল তো আমার একদমই পছন্দ নয়। শুভ্রা আজকে অনেকদিন পর কমেন্ট করলে, খুব ভালো লাগলো কমেন্ট পেয়ে। উর্মির কথাগুলো আমার খুব পছন্দ হয়েছে, মানে একদম মন থেকে ছুঁয়ে গেছে। আর আমার এখানে টমেটম দিয়ে ধনেপাতা দিয়ে মাখা হয়ে গেল। চলো রান্নায় আজকে হয়েছে মাংসের ঝোল, আর হয়েছে তোমার মাংসের ঝোলটা ভালো খেতে হয়েছিল, আমি দু পিস খেয়েছিলাম যদিও। আর এখানে হয়েছে ধনেপাতা বাটা ওই টমেটম দিয়ে, আর হয়েছে চুনো মাছ। চুনো মাছটা দুর্দান্ত হয়েছিল খেতে। এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটু লঙ্কা কুচি দিয়েছি। এই দিয়ে গরম ভাতটা যা লেগেছিলো না যে খেতে, কি বলবো।
দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেল, রান্নাঘরে বাসনগুলো মেজে গ্যাস ফ্যাস পরিষ্কার করে মোছা হয়ে গেছে। এখন যেন সেই রাত্রিবেলা লাইট অফ হয়ে গেল। এবার আমি একটুখানি ব্যালকনির সামনে গিয়ে ব্যালকনিতে বসে বসেই খাচ্ছিলাম, আর ব্যালকনির সামনেতেই এখন একটু বসবো ওখানটাতে বসে বসে লোক দেখবো আর ভিডিওটা করছি যে ওই ভিডিওটা একটু এডিট করবো বসে বসে করে, তারপর ওইখানে এখানে একটু কার্পেটগুলোকে পেতে দেবো, কারণ ঠান্ডাটা খুব পড়েছে। সকালবেলা যেভাবে এ হলো কুয়াশা কুয়াশা করে গেল, আমি ভাবলাম মনে হয় ওরে বাবা সারাদিন মনে হয় একটু রোদ্দুর বেরোবো না। আজকে ভাবছিলাম একটু মাথায় এ করবো, ওই ক্যাসেটের এটা লাগাবো, যা ওয়েদার দেখলাম সেই ওয়েদার দেখে তো আমার মাথায় লাগাতে ইচ্ছাই করলো না আজকে। যাই হোক দেখি বেলা একটু ভালোই মোটামুটি রোদ্দুরটা বেরিয়েছে, বেশ গায়ে লাগছে আর ভালোও লাগছে। সকালবেলা যে পরিমাণে ঠান্ডাটা ছিল এখন ভাত চানটা করে অতটা লাগছিল না, কিন্তু এখন খাওয়ার পরে যেন একটু বেশিই লাগছে। তনু এখন ও ঘরে বসে আছে, চলো আমি একটু এখানে বসি, বসে বসে একটু লোক দেখি, একটু ভিডিও এডিট করি, করতে করতে দুপুরবেলাটা কেটে যাবে, কারণ দুপুরবেলা ঘুমালে রাতে আবার ঘুমোতে পারবো না, আবার তা কালকে আবার ডিউটি আছে। দেখতে দেখতে রবিবারটা কীভাবে কেটে যায় বুঝতেও পারি না আমি।
এবার মামার বাড়িতে যেদিনকে কালী পুজো ছিল সেদিনকে আমি iPhone টা সঙ্গে করে নিয়ে গেছিলাম জানো তো। আর তখন আমাদের এই যে গলুয়া আছে, গলুয়া বলছে এই মাসিমণির কাছে iPhone রয়েছে, মাসিমণির কাছে iPhone রয়েছে, মানে ও এত চেঁচাচ্ছে, সবাই তখন জানতে পেরে গেল আমার কাছে iPhone আছে জানো। এই হলো আমার iPhone এর গল্প, বুঝলে তো।
এখন যাচ্ছে পড়তে, আজকে তাড়াতাড়ি পড়তে যাচ্ছে আর তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? হ্যাঁ তুমি আজকে কিন্তু তাড়াতাড়ি যাবে, তাড়াতাড়ি টোটোয় উঠবে, এখান থেকে টক করে চলে যাবে, আর আসার সময় টোটোয় উঠবে, টক করে চলে আসবে, ঠিক আছে? আজকে হাঁটতে যাবে না, হ্যাঁ? ঠিক আছে, সাবধানে যাও। খুচরো পয়সাটা পকেটে রেখে দাও না, ওটা ব্যাগে ঢোকাচ্ছ কেন?
এই তো দেবো তো।
ও ঠিক আছে।
দাঁড়া।
তো সব নিয়ে এসে কিনা গুছিয়ে এখন আর একবার চেক হচ্ছে।
হ্যাঁ, একবার দেখে নিতে হবে না, ভুলে যাবে তো।
হ্যাঁ ভুলে যেতে হবে, কোথায় ভুলে ভুলে যাবে।
ঠিক আছে, আসছি।
ঠিক আছে, সাবধানে যাবে, হ্যাঁ?
হ্যাঁ।
ওকে। হুম, অনুভূতি পড়তে চলে গেল এখন। এখন এবারে আমি একটু দরজাটা বন্ধ করে দিই, দিয়ে ভাবছি মাংস তো আছে, রুটিটা করে নেবো। এইখান দিয়ে একটু দেখি, নাহলে আবার ওখান দিয়ে উকি মারবে, মেরে দেখবে যে এখানটাতে দাঁড়ালো না কেন। বললাম না ও এইখান থেকে এখানে দাঁড়িয়ে থাকি, আমি যখন যাই ওখানটাতে দাঁড়িয়ে থাকি, আর আমি ও যখন পড়তে যায় আমি এখানটাতে দাঁড়িয়ে থাকি। তাহলে বলবে তুমি দাঁড়ালে না একটুও, আমি তুমি ওখানটাতে দাঁড়িয়ে থাকি, ওই জন্য দাঁড়াতে হয়। এখন ফ্রিজেতে আটা মাখা আছে, ভাবছি একটু রুটি করে গরম গরম এই হটপটের মধ্যে রেখে দিই জানো তো, আর একটু পরে সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপরে ভিডিও এডিটে বসবো, তারপরে রিলসগুলো কিছু বানিয়ে রাখবো। কালকে আবার ডিউটি আছে তো, আসতে যেতে আমার দেরি হবে। আটা মাখা নেই গো, আটা মাখতে হবে।
সর্বনাশ করেছে। চলো আটা মাখতে হবে, আটা মাখা নেই, এইটুকু পড়ে আছে। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আটাটা মেখে ফেলি, মেখে দেখি যদি পারি তোর জন্য একটুখানি কেক বানিয়ে রেখে দিই, টিফিনে খেতে খেতে লাগবে। দশ তারিখে পরীক্ষা আছে, তোর শরীরটা ভালো নেই। হুম, আর দুপুরবেলা তো সব পরিষ্কার করে রেখে দিয়ে গেছি বলে রান্নাঘরটা একদম পরিষ্কার ঝকঝক ঝকঝক করছে না, আমার ভালো লাগে রান্নাঘরে এরকম পরিষ্কার পরিষ্কার রাখলে বেশ দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে, বেশ খুশি খুশি লাগে নিজেকে, যে না এখানে আবার একটুখানি কাজ বাজ করবো, আবার একটু পরিষ্কার করে রাখবো, এইরকম মনে হয়। সারাটা দিন আমি এই করতে করতে চলে যাই, তোর বলবে তোমার পিঠ পিটানি আছে বেশি, আর পিঠ পিটানি না, কি বলতো, আমার এরকম পরিষ্কার পরিষ্কার রাখতে খুব ভালো লাগে। আরেকটু আরও বেশি কাজ করতে ইচ্ছা করে, কিন্তু ভালো লাগে না কেন, আমার শরীরটা আবার দেয় না যখন, তো থাক। আবার নিজের মনে মনে ভাবি আমি কিন্তু কুঁড়ে নই, আমার মধ্যে আমি কিন্তু অলস নই, আমি অনেক কাজ করতে পারি, এরকম নিজের মনে মনকে বলি, বলে বলে আবার কাজ করতে শুরু করি। চলো আটাটা মেখে বরঞ্চ দুটো রুটি করে রেখে দিই চাপা দিয়ে হটপটে করে, আর তারপরে আমাকে একটু পরে আবার রিলস বানা, সন্ধ্যে দেবো, দিয়ে রিলস বানাতে বসবো, রিলস বানিয়ে আবার ওখানে পোস্ট করতে হবে, তাই না? এখন অনেক কাজ গো।
আজকে আমি একটু গরম মশলা রেডি করে রাখছি, কারণ গরম মশলাটা ফুরিয়ে গেছে, তরকারি ফরকারিতে দিতে লাগে। আর এটা তোমার সেই আগের বারের মাসের মানে গরম মশলাটা যে অর্ডার দিয়েছিলাম সেই মাছ মশলাটা ছিল, ওটাকে একটুখানি এর মধ্যে কড়াতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে কড়া না চাটুতে। আর এর মধ্যে একটুখানি কামিনী আতপ চাল দেবো, দিলে নাকি সুন্দর সেন্ট হবে আর খেতেও নাকি খুব সুন্দর হয় গরম মশলাটা। যদিও এটা অনলাইন থেকে দেখেছি, দেখে করছি, এর আগে কোনোদিন এরকম করিনি, ফার্স্ট টাইম করছি। আর তনু পড়তে চলে গেল, এখন বসে থেকে কি করব, তো হাতের কাছে যেগুলো যেগুলো আমার মানে ফুরিয়ে গেছে সেগুলো সেগুলো রেডি করে নিই। রুটিটা হয়ে গেছে, আর এই জন্য গরম মশলাটা রেডি করে নিচ্ছি, কারণ এখন সারা সপ্তাহ আবার বেরোতে হবে। ময়দাটা কদিন ধরে ফ্রিজের মাথায় পড়েছিল, সেইটাকে ঢেলে নিচ্ছি। আর আজকে একটুখানি কেকও বানাবো, ওই জন্য ময়দা ফয়দা সব ঢেলে নিলাম। নিয়ে আর ভাবছিলাম চা খাবো না, কিন্তু আমার মনটা হলো না একটু চা করি তো, করে সন্ধ্যাবেলাটা খাই, হ্যাঁ বলে আবার একটুখানি চা করলাম, করে এখন একটুখানি বসে বিস্কুট দিয়ে আবার চা দুটো খেলাম। এই দেখো কেকটা আজকে করেছি, কেকটা খুব সুন্দর হয়েছে জানো তো, আর খুব সুন্দর ফুলেছে আর খেতেও খুব ভালো হয়েছে। আর এটা একটুখানি মানে উপর থেকে ছড়িয়েছি তো ময়দাটা একটুখানি রয়ে গেছে আর কি। আজকে কি হয়েছে, কেকটা এত সুন্দর হয়েছে কেন বলো তো, আজকে আমি যে ডিমটা দিয়েছি না, ডিমটাকে দিয়ে আর আরো মানে অনেকক্ষণ ধরে আমি মিক্সিতে ঘুরিয়েছি, মানে একদম ফোম মতো তৈরি হয়ে গেছে জানো তো, যার জন্য কেকটা আজকে আরো সুন্দর হয়েছে।
তনুকে দিই, তুমি দেখো না কত খুশি হয়ে যাবে।
আর দেখ।
এই দেখ, এই দেখ তোর জন্য কি নিয়ে আসছে, এই দেখ, খেয়ে দেখ।
হুম
হুম, কেন করিস রে আমার দুধের গাড়ি?
হুম।
মা খাবি?
আসল কথা ছোটবেলায় কি হয়েছে, ওর সাথে আমরা সবাই মিলে তুই তো গাড়ি করে কথা বলতাম, তো সেই থেকে ও তুই তো গাড়িটা শিখে গেছে। মানে ধরো আমি ও কারোর সঙ্গে কথা বলছি তুই তো গাড়ি করে, ওর সঙ্গে কথা বলতে, তখন কি ব্যাপারটা হয়েছে, তখন আমি অতটা মানে কি বলবো, যে এখন ধরো যদি আমি এখন আমার একটা ছোট বাচ্চা হতো, কিংবা এখন একটা যেমন আমি বাচ্চাকে মানুষ করতে পারবো, তখন তখন ওরকম ব্যাপারটা ছিল না। আমি তোমাদের ঠিক বোঝাতাম, তোমরা বলবে কি যে এই ওই সেই অনেক অনেক রকম বলবে কি জানি না আমি, কিন্তু আমার না তখন আমি নিজেকে কি সামলাবো না ওকে কি করব আমার ঠিক মাথায় আসতো না। আমি ওই জন্য ওর সঙ্গে তুই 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 ঢিপঢাপ মার তুই তো গাড়ি যাতা মাতা করেছি। মানে আমি মা তনুকে মানুষ করেছি ঘোড়ার ডিম, মানে যাতা মাতা খালি ডিম দাম মারতাম ধরে এইসব করতাম, তো ওই জন্য ঠিক।
আর টুকটুকি দাদুকে টুকটুকি দাদু।
হ্যাঁ, আমার বাবা ওকে টুকটুকি দাদু, এই টুকটুকি বলে, আমার বাবাকেও ও টুকটুকি দাদুই বলে। মানে ওকে যে যা বলতো ও ঠিক তাকেই তাই বলে রিপিট করতো।
আবার ওখানে একটা,
আর একটা ওর ওখানে দাদু ছিল, ওকে পচি বলে ডাকতো, ও ঠিক ওকে পচি দাদুই বলতো।
আর আমরা নাম্মা।
হ্যাঁ, আমার পাশে আমার একজন ছিল, আমরা দিত ওকে আমরা নাম্মা, ঠাকুমার জায়গায় ওকে নাম্মা বলতো। ওর নিজের ঠাকুমাকেও ঠাকুমা বলে ডাকে না, নাম্মা বলে ডাকে। এইগুলো মানে যে যা ওকে বলতো ঠিক তাকে তাই তাই রিপিট করতো। সেই থেকে মানে অভ্যেস হয়ে গেছে ও, মানে ওই যে আমার সঙ্গে কথা বলতো তুই তো গাড়ি, তুই তো গাড়ি হয়ে গেছে, এইরকম ব্যাপার হয়ে গেছে, অন্য কোনো রকম ব্যাপার না। কিন্তু এই নয় যে রাস্তাঘাটে কিংবা কোনো ধরো দরকারে কোথাও গেছি সেইখানে তোমাকে তুই তো গাড়ি করছি সেরকম না, কিন্তু অভ্যেসটা মাঝে মাঝে হয়ে যায়, বলে ফেলে, কিন্তু সবাই সামনে আবার তুমি তুমি করে সেটা নয়। এই জন্যই অভ্যেসটা হয়ে গেছে, মানে যে যা বলতো ও ঠিক তাই তাই রিপিট করতো, বুঝলে তো, সেই জন্য ওই যে সামনাসামনি একটু উত্তর দিলাম। আর আমার কাছে তোমার এই যে কমেন্টটা তুমি করেছিলে, এই কমেন্টের মানে আসেনি আমার কাছে, মানে আমি দেখতেই পাইনি, নাহলে কেন উত্তর দেবো না, আমি সবার কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করি। হ্যাঁ, সব ভিডিওতে হয়তো সবটা রিপ্লাই করে ওঠা হয় না, কিন্তু আমি চেষ্টা করি যে সবারটা যাতে রিপ্লাই করা যায়। আর এই আজকে ক্লিয়ার করে দিলাম। আজকে যেমন তোমার এই দুদিন ধরে কমেন্টটা ঢুকছে আমি দেখছি, সেই জন্য আমি ক্লিয়ার করে দিলাম। আর তুমি ওইটা হাসতে হাসতে বলেছিলে, হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু আমি তো খুঁজে পাইনি, সেই জন্য আমি ভেবেছি মনে হয় তুমি এইটারই জিজ্ঞাসা করেছো যে কেন আমি তোমাকে জানালাম না। যাই হোক, কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তাহলে তোমার কাছে বলে দিলাম, আমি তোমার কমেন্টটা ক্লিয়ার করতে পারলাম, আশা করছি বুঝতে পারবে। হ্যাঁ, তো চলো, কেকটা ভালোই হলো খাওয়া আমাদের। আর এখন যাই একটু এতে, আর একটা কেক বসিয়েছি, আর গরম মশলাটাকে রেডি করে রাখা আছে, ওইটাকে একটু গুঁড়িয়ে নিই, নিলে রাতেরবেলা তোমার রুটি করে রেখে দিয়েছি তো, আর মাংসও আছে, দিলে খেলে হয়ে যাবে আজকে। তো চলো, আজকের ব্লগটা আর বাড়িয়ে কাজ নেই। আর আজকে তোমাদেরকে আবার কোথায় যাচ্ছে, আবার ঢাকনা খুলে, আজকে যদি তুই ওটা খেয়ে নিস, আমি আর করবো না তো কোনোদিন।
এই যে যখন ভালো জিনিস আমরা তখন এইটুকু এইটুকু করে গান বানাই, একটু বেশি করে বানালে কষ্ট হয়।
আবার কিরকম করে বানাতে হয়? লোকের বাড়িতে একটা করেই হয় কে কার মানুষ একটা করেই খায়, সেটাকে কেটে কেটে তিন দিন দুদিন দুদিন তিন দিন ধরে খায়।
না, মোটেও না।
কাদের বাড়িতে এবার এ কেক হচ্ছে, রুটি খাবি না? সাড়ে নটা বাজে তো বিগ বস আরম্ভ হবে।
আমাকে কখন হুম
থাক না, আছে কালকে সারাদিন আছে, খাবি।
তাই খেয়ে তোর জন্য আবার রাখতে হয়,
চল আমি পালাই, এর কাছে বসলাম মাথাটা এমনি পটাং করে গরম হয়ে যাবে।
তোর জন্য তো আবার রাখতে হয়। তুই বলবি আমার জন্য একটু কেকটা রাখবি না।
তা বলি তুই টিফিন ফিফিন খাওয়া ছেড়ে, ভাত রুটি খাওয়া ছেড়ে যদি সারাদিন কেকটাই খেয়ে নিস তাহলে আমি বলবো না।
আমার পড়তে পড়তে খেতে ইচ্ছা করে তো, আর শেষ হয়ে যাবে।
কোথায় এটা পাগলা কোথা থেকে এসেছে কি জানি।
চলো আমার গরম মশলাটা রেডি হয়ে গেছে। আর গরম মশলার কালারটাও যেমন সুন্দর হয়েছে, মানে গন্ধটাও এত সুন্দর বেরিয়েছে, খুব ভালো লাগছে গন্ধটা। এবারে তরকারিতে দিলে কিরম টেস্ট হয় সেটাই হচ্ছে দেখার।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
চলো এখন আমার গরম মশলাটা মোটামুটি রেডি হয়ে গেছে, এটাকে ভালো করে টাইট করে রেখে দিয়ে এবারে খেয়ে নিই, কারণ এখন ঘড়ির কাঁটা সাড়ে নটা বাজে, তাড়াতাড়ি খেয়ে শুতে হবে, কারণ কালকে আবার অফিস আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। Good night. কোনো মেয়ের না যদি হাজব্যান্ড না থাকে বিয়ের পরে আর কি বলছি, তখন যদি কোনো দামি জিনিস কেনো না, তখন সবারই মানে কৌতূহল হয়, এই টাকাটা কোথা থেকে ও পেলো, কিভাবে কিনলো, এই ব্যাপারটা থেকে যায় জানো তো।